হ্যাঁ বলুন দাদা।
প্রভুদা না?
কে কে প্রভু?
কে প্রভু? হ্যাঁ,
ও
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
আরে ভোলা আসছে, আমার কাছে টাকা পাবে, কি করি, কি করবো? এটাতে ঢাকা দিই।
এ তো পড়বো তো, এ শালা অনেকদিন ধরে টাকাটা নিয়ে আমাকে ঘোরাচ্ছে, একে এবার ধরি তো। এ তো পড়বো তো। আরে রে রে, এ তো পড়বো তো। আরে এ তো পড়বো তো। দাদা আপনার ছাতাটা সরান না।
হ্যাঁ দাদা, কি দরকার?
ও দাদা সরি সরি সরি।
বেটা আমার কাছে টাকা নিতে এসছে, কত বড় সাহস।
আরে প্রভু না ওটা? আরে বেটা,
আরে এ তো ভজা আসছে, আমার কাছে টাকা পাবে, কি করি? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
আমার টাকা নিয়ে বহুদিন ধরে ঘোরাচ্ছিস, দাঁড়া তোর হচ্ছে। ও দাদা, এই সরান না আপনার ছাতাটা।
হ্যাঁ কেন বলুন?
আরে সরান না,
কেন কি হয়েছে বলবেন তো?
আপনাকে একটু দেখবো, সরান।
দেখবেন?
হ্যাঁ,
হ্যাঁ বলুন দাদা।
প্রভুদা না?
কে কে প্রভু?
কে প্রভু? হ্যাঁ,
ও ও বাবা গো, কি হলো? কি হলো এগুলো? হ্যাঁ মাথা ঘুরছে বাবা, মাথা ঘুরছে আমার। কি হলো? হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাংলা বইয়ের সিন চলছে? তেরা হলে আমি চিনতে পারবো না। বের করো, বের করো, আমার 10,000 টাকাটা বের করো তাড়াতাড়ি।
10,000 টাকা না?
10,000 টাকা তাড়াতাড়ি বের করো, 10,000 টাকা।
এই এই পরে দিলে হবে না?
দেখো এই 10,000 টাকা নিয়েছো, অনেকদিন ধরে তুমি ঘোরাচ্ছ, বের করো এবার তাড়াতাড়ি 10,000 টাকা বের করো।
এই এই বলছি কি, পরে দিলে হবে না?
পরে দেবো একটা চর।
হ্যাঁ,
হ্যাঁ বের করো, যা আছে তাই বের করো,
এই বেশি নেই রে,
যত আছে তত বের করো।
দেখি। এই বলছি কি, এই সব নিস না।
সব নিস না, এখন এটা নিলাম, আর বাকিটা আমি কালকে আসছি নিতে।
বলছি কি, গাড়ি ভাড়া লাগবে 10 টাকা দিয়ে।
10 টাকা এ নাও, 10 টাকা। কাল কিন্তু আমি সব টাকা নিতে আসবো তোমার থেকে, বলে দিলাম। চলি, এই মনে থাকে জানো।
হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে। মারও খেলাম, টাকাও দিলাম।